ঠিক না ভুল বলবেন। আজ থেকে অনেক বছর আগেকার কথা, প্রায় বছর 15 হবে। তখন আমরা বিদেশে নতুন নতুন এসেছি। এক ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো। তো উনি মাল্টিলেভেল মার্কেটিংয়ের ব্যবসা করতেন। ওনার যে ব্যবসাটা করাটা খুবই প্রয়োজন ছিল, কারণ ওই যে টাকাটা ওনার প্রফিট হচ্ছিল সেই টাকা দিয়ে উনি কয়েকটা গায়ত্রী যজ্ঞ করেছিলেন এবং টার্গেট নিয়েছিলেন এরকম 1000টা গায়ত্রী যজ্ঞ করবেন। তাই তাকে ওই ব্যবসাটা করতেই হতো। এটা ওনার লজিক ছিল। আপনাদের কি মনে হয়, ওনার চিন্তাভাবনাটা কি ঠিক, নাকি এখানে কিছু গলতা রয়েছে? আজকের পাঠ শেষ হওয়ার পরে আপনাদের কাছে এর উত্তর পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন পাঠ শুরু করা যাক। ও হ্যাঁ, একটা কথা বলে দিই, আজকের পাঠের সামারি করতে গিয়ে 20টার ওপর পয়েন্ট পেয়ে গেছি। অতএব আজকে আপনাদের হয়তো খাতা পেন্সিল নিয়ে বসতে হবে। আচ্ছা, না হলেও হবে, কয়েকবার শুনে নেবেন। সেবা সেই করতে পারে যে নিজের জন্য কখনো কিছু আশা করে না। সেবা কার্য করার জন্য অর্থ কামনা তো কামনাই, সেবা করার আকাঙ্ক্ষা করাও কামনা। কারণ সেবার আকাঙ্ক্ষা হলেই অর্থ ও পদার্থের আকাঙ্ক্ষা হয়। তাই সুযোগ পেলে এবং যোগ্যতা থাকলে সেবা করা উচিত, কিন্তু সেবার আকাঙ্ক্ষা করা উচিত নয়। অপরকে সুখী করে আমি অপরকে সুখী করছি এই ভাব রাখা, সেবার বিনিময়ে সামান্য পরিমাণেও মান যশ আশা করা এবং সেই মান যশে আনন্দিত হওয়াও হল প্রকৃতপক্ষে ভোগ। কারণ এরূপ করলে সেবা সুখ ভোগে পরিণত হয়, অর্থাৎ সেই সেবা সুখের কারণ হয়ে দাঁড়ায়। সেবা করে যদি তার থেকে কিছুমাত্র সুখ গ্রহণ করা হয়, তবে সেই সুখ অর্থ ইত্যাদিতে গুরুত্ব আনে এবং তাতেই ক্রমশ মমতা এবং কামনার উৎপত্তি হয়। আমি কাউকে কিছু দান করছি, যার এরূপ ভাব রয়েছে সে একথা বুঝতে পারে না এবং তার বুদ্ধিতে একথা অনুভূত হয় না। কেউ তাকে একথা সহজে বোঝাতেও পারে না যে সেবা কার্যে ব্যবহৃত পদার্থগুলি যার সেবায় ব্যবহৃত হচ্ছে তারই, যার জিনিস তাকেই যখন দেওয়া হচ্ছে তখন পরিবর্তে কিছু আশা করার অধিকার আসে কোথা হতে? যার গচ্ছিত ধন তাকেই প্রত্যর্পণ করায় কৃতজ্ঞতা কিসের?
নিজ হস্তে নিজ মুখ ধৌত করলে তার পরিবর্তে কি আমরা কিছু আশা করি? এবার প্রশ্ন হল, অর্থ ইত্যাদি বস্তুর দ্বারাই সেবাকার্য সম্ভব, বস্তু ছাড়া সেবাকার্য কি করে করা যায়? সুতরাং সেবার জন্য বস্তুগুলির আকাঙ্ক্ষা না করার তাৎপর্য কি? সমাধান: স্থূল বস্তুগুলির দ্বারা সেবা করা তো খুবই স্থূল ব্যাপার। প্রকৃতপক্ষে সেবা হল ভাব, কর্ম নয়। কর্ম দ্বারা বন্ধন এবং সেবা দ্বারা মুক্তি লাভ হয়। সেবার ভাব হলে নিজের যা কিছু থাকে তা স্বাভাবিকভাবে সেবায় ব্যয় হয়। সেবার ভাব হলে নিজের কাছে যা কিছু থাকে তার দ্বারাই পরিপূর্ণভাবে সেবা হয়। অধিক আর কোনো বস্তু সংগ্রহের প্রয়োজনই হয় না। বস্তুগুলিতে গুরুত্ববোধ না থাকলে তবেই প্রকৃত সেবা হওয়া সম্ভব। স্থূল বস্তুর দ্বারাও সেবা করতে সেই পারে যার বস্তুগুলির প্রতি কোনো মহত্ববুদ্ধি নেই। বস্তুগুলিতে গুরুত্ববোধ থাকলে সেবা কার্যে অহংভাব এসে যায়। অন্তরে যতক্ষণ বস্তুর প্রতি গুরুত্ব ভাব থাকে ততক্ষণ সেবকের মধ্যে ভোগবুদ্ধি থাকে, তা কেউ জানুক বা না জানুক। সেবা প্রকৃতপক্ষে ভাব থেকে হয়, বস্তু থেকে নয়। বস্তু দ্বারা কর্ম হয়, সেবা নয়। সুতরাং বস্তু সামগ্রী প্রদান করলেই সেবা হয় না। দোকানদারও বস্তু সামগ্রী দিয়ে থাকে, কিন্তু সেই সঙ্গে তার কিছু পাবার আশা থাকে বলে তাতে পুণ্য হয় না। তেমনি প্রজা রাজাকে কর রূপে ধন প্রদান করে, কিন্তু সেটি দান হয় না। কাউকে জলপান করিয়ে আমি ওকে জলপান করানোয় সে সুখী হয়েছে, এ হলো দোকানদারি মনোভাব। আমি মান যশ চাই না, কিন্তু জল পান করালে পুণ্য হবে অথবা দান করলে পুণ্য হবে, এই ভাব থাকলেও ফলের সঙ্গে সম্পর্ক স্থাপিত হওয়ায় অন্তরে জল, অর্থ ইত্যাদির বস্তুর গুরুত্ব প্রভাব ফেলে। বস্তুগুলির গুরুত্বের প্রভাব পড়লে প্রকৃত সেবা হয় না, বরং নেওয়ার ভাব থাকায় অসৎ এর সঙ্গে সম্পর্ক বজায় থাকে, তা সে বুঝে বা না বুঝে যেভাবেই করুক। তাই বস্তুগুলি অপরের সেবার্থে নিয়োগ করে তার দ্বারা দান বা পুণ্যের কথা ভাবা উচিত নয়, বরং সেগুলি থেকে নিজ সম্পর্কই ত্যাগ করা উচিত। আমি জিনিসটি তাকেই দিতে পারি যার সেই জিনিসটির উপর অধিকার আছে, অর্থাৎ জিনিসটি প্রকৃতই যার। বস্তুটি তাকে দিলে আমার ঋণ শোধ হয়। যদি কারো কোনো বস্তুর আমার থেকেও বেশি প্রয়োজন বা খিদে থাকে, তবে সেই ওই বস্তুটির প্রকৃত অধিকারী। সে নিজ অধিকারের বা প্রাপ্য বস্তুই নিয়ে থাকে।
আমার অধিকারের দ্রব্য অন্যে নিতেই পারবে না। একটি ব্যাপার বিশেষভাবে লক্ষ্য করতে হয় যে আন্তরিকতার সঙ্গে অপরের সেবা করলে যার সেবা করা যায় তার হৃদয়েও সেবাভাব জাগরিত হয়। এটিই নিয়ম। সত্যিকার হৃদয় দিয়ে সেবা করে যে ব্যক্তি স্থূল দৃষ্টিতে দেখলে সে পদার্থ দ্বারাই সেবা করে বটে, কিন্তু সূক্ষ্ম দৃষ্টিতে দেখলে বোঝা যায় যে সে সেব্যের হৃদয় সেবাভাব জাগিয়ে তোলে। সেব্যের হৃদয়ে সেবাভাব জাগ্রত না হলে সাধকের বুঝতে হবে যে তার সেবায় কোনো ত্রুটি বা নিজের কোনো আকাঙ্ক্ষা আছে। সুতরাং সাধককে বিশেষ সাবধানতা অবলম্বন করেই অপরের সেবা করা উচিত এবং নিজ ত্রুটিগুলি খুঁজে দূর করা উচিত। অন্যে আমাকে ভালো বলুক, সেবার মধ্যে এই ভাব একেবারে রাখা উচিত নয়। এই ভাব মনে উদয় হলে সঙ্গে সঙ্গে তার দূর করতে হয়, কারণ এই ভাব অভিমান বৃদ্ধিকারী। প্রত্যেক সাধকের পক্ষে জগৎ সংসার শুধুমাত্র কর্তব্য পালনের স্থান, সুখী বা দুঃখী হওয়ার স্থান এটি নয়। সংসার সেবার জন্য। এই সংসারে সাধককে সেবাই করে যেতে হয়। সেবা করার সময় মনে সর্বপ্রথম সাধককে এই ভাব রাখতে হয় যে আমার দ্বারা কারো যেন কিছুমাত্র অহিত বা ক্ষতি না হয়। জগতে কিছু প্রাণী দুঃখী এবং কিছু প্রাণী সুখী। দুঃখী প্রাণীদের দেখে দুঃখিত হওয়া এবং সুখী প্রাণীদের দেখে সুখী হওয়াও সেবা, কারণ এতে দুঃখী এবং সুখী উভয় ব্যক্তির সুখ অনুভূত হয় এবং তারা ভরসা পায় যে তাদের কেউ সঙ্গী আছে। দুঃখী মানুষের সঙ্গে আমরাও আন্তরিকভাবে দুঃখিত হয়ে যাই এবং দেখি যে কিভাবে তার দুঃখ দূর হবে। প্রীতিপূর্বক যদি তার কথা শুনি এবং তার সঙ্গে কথাবার্তা বলি, তাকে বলি যে প্রতিকূল পরিস্থিতিতে বিচলিত হওয়া উচিত নয়। এরূপ পরিস্থিতিতে ভগবান রাম এবং রাজা নল, হরিশ্চন্দ্র প্রমুখ মহান ব্যক্তিদেরও পড়তে হয়েছিল। তোমার থেকেও অনেক বেশি দুঃখী মানুষ আজকাল নজরে পড়ে, কোনো সাহায্য প্রয়োজন থাকলে বলো, ইত্যাদি। এইরূপ কথায় ওই ব্যক্তি খুব খুশি হবে। এইভাবে সুখী ব্যক্তির সঙ্গে মিলিত হয়ে যদি আমরা আন্তরিকভাবে সুখী হই এবং প্রকাশ করি এটি খুবই ভালো হয়েছে, তাহলে সেও খুশি হয়।
এইভাবে আমরা দুঃখী এবং সুখী লোকেদের সেবা করতে পারি। অন্যের দুঃখ এবং সুখে যোগ দিয়ে আমরা তাদের সুখী করতে পারি। প্রয়োজন হল সর্বক্ষণ অপরের হিতের কথা চিন্তা করা। যিনি অন্যের দুঃখে দুঃখী এবং সুখে সুখী হন, তিনি সাধুরূপে পরিগণিত হন। গোস্বামী শ্রী তুলসীদাস মহারাজ সাধুদের লক্ষণ জানাতে গিয়ে বলেছেন, পর দুঃখ দুঃখ সুখ সুখ দেখে পর। এখানে প্রশ্ন হতে পারে যে আমরা যদি অপরের দুঃখে দুঃখিত হতে থাকি তাহলে তো আমাদের দুঃখ কখনো দূর হবে না, কারণ জগতে দুঃখী লোকেরই বেশি দেখা পাওয়া যায়। এর সমাধান হলো যে আমাদের কোনো দুঃখ হলে আমরা যেমন সেটিকে দূর করার চেষ্টা করি, তেমনি অপরের দুঃখ দেখলে নিজ সাধ্যানুযায়ী তার দুঃখ দূর করার চেষ্টা করা উচিত। তার দুঃখ দূর করার জন্য সত্যিকারের আগ্রহ থাকা উচিত। তাই অপরের দুঃখে দুঃখিত হওয়ার তাৎপর্য হলো যে দুঃখীর দুঃখ দূর করার আগ্রহ বা চেষ্টা করা, যার দ্বারা হৃদয়ে প্রসন্নতাই আসে, দুঃখ নয়। অপরের দুঃখে দুঃখিত হলে আমাদের যা শক্তি, যোগ্যতা, পদার্থ ইত্যাদি থাকে তা সবই স্বাভাবিকভাবে অপরের দুঃখ মোচনে লেগে যায়। দুঃখী ব্যক্তিকে সুখী করা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু তার দুঃখ দূর করার জন্য নিজ সুখ সামগ্রী তার প্রয়োজনে লাগানো আমাদের নিজেদের সাধ্যের মধ্যে। সুখ সামগ্রীগুলি পরিত্যাগ করলে সেই মুহূর্তেই শান্তি লাভ হয়। সেবা করার অর্থ হল সুখী করা। সাধকের ভাব, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেত, কারো বিন্দুমাত্র দুঃখ যেন না হয়। এটি হলে তিনি সকলকেই সুখী করেন, অর্থাৎ সকলেরই সেবা করে থাকেন। সাধক সকলকে সুখী করতে সক্ষম না হলেও এরূপ ইচ্ছা তো তিনি পোষণ করতেই পারেন। ইচ্ছা পোষণ করায় সকলেই স্বাধীন, পরাধীন কেউই নয়। তাই সেবার জন্য অর্থ সামগ্রীর প্রয়োজনীয়তা নেই। যতটা প্রয়োজন আছে সেবা করার ইচ্ছার। ক্রিয়া এবং পদার্থ যতই হোক তা সীমিত হয়। সীমিত ক্রিয়া এবং পদার্থের দ্বারা সীমিত সেবা হয়ে থাকে। তাহলে সীমিত সেবার দ্বারা অসীম তত্ত্ব পরমাত্মা লাভ কিভাবে সম্ভব হয়? কিন্তু ভাব হচ্ছে অসীম। এই অসীম ভাব দ্বারা সেবাও অসীম হয়। তাই অসীম সেবা দ্বারা অসীম তত্ত্ব প্রাপ্তি হয়। সেই জন্য অসীম ভাবযুক্ত ব্যক্তির ক্রিয়া এবং পদার্থ সীমিত হলেও তার সেবা কম হলো বলে মনে করা উচিত নয়, কারণ তার ভাব হয় অসীম।
সাধকের কর্তব্য পালনের ক্ষেত্র সীমিত হলেও যাদের সঙ্গে তার মেলামেশা তাদের সুখী দেখে তিনি সুখ পান এবং দুঃখিত দেখে দুঃখ পেয়ে থাকেন। পদার্থ, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি নিজের এবং নিজের জন্য নয়, এটিই হল প্রকৃত সত্য। দেশ, কাল, বস্তু, ব্যক্তি, যোগ্যতা, সামর্থ্য ইত্যাদি কোনো কিছুই ব্যক্তিগত নয়। ভ্রমবশত এই সব পদার্থের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সকলেই পরিত্যাগ করতে পারে, তা যে যত দরিদ্রই হোক বা ধনীই হোক, বিদ্বান বা মূর্খ হোক। এইরূপ ত্যাগ করাতে সকলেই স্বাধীন এবং সমর্থ। প্রকৃত সেবকের মনোবৃত্তি বিনাশশীল পদার্থের দিকে যায়ই না, কারণ তাঁর হৃদয়ে বস্তু সামগ্রীর কোনো গুরুত্বই থাকে না। অন্তরে বস্তু সামগ্রীর গুরুত্ব থাকলে তবেই সেই বস্তুগুলি নিজের বলে মনে হয়। সাধকদের প্রথম থেকে মনে করা উচিত যে বস্তু সামগ্রী আমাদের নয় এবং আমাদের জন্যেও নয়। বস্তুগুলি নিজস্ব ও নিজের বলে মনে করলে ভোগই হয়, সেবা নয়। এইরূপ বস্তু সামগ্রী নিজস্ব এবং নিজের জন্য নয় মনে করে সেব্যের কাজে ব্যয় করলে রাগ দ্বেষ সহজেই দূর হয়। তৌ হিয়স্য পরিপন্থিনৌ। পারমার্থিক মার্গে রাগ দ্বেষই হল সাধকের সাধন সম্পদ অপহরণকারী প্রধান শত্রু। কিন্তু সাধকগণ প্রায়শ সেই দিকে লক্ষ্য করেন না। সেই জন্যই সাধন ভজন করলে যতটা আধ্যাত্মিক উন্নতি হওয়া উচিত সাধকদের ততটা হয় না। সাধকদের প্রায়ই এই অভিযোগ থাকে যে মন লাগে না, কিন্তু প্রকৃতপক্ষে মন না লাগা তত বাধা নয় যত বাধা রাগ দ্বেষ করার ফলে হয়। তাই সাধকদের কর্তব্য হল মনের একাগ্রতায় দৃষ্টি না দেওয়া এবং যে যে স্থানে রাগ দ্বেষ উৎপন্ন হতে থাকে সেই স্থান থেকে মন তৎক্ষণাৎ সরিয়ে নেওয়া। রাগ দ্বেষ দূর হলে মনোনিবেশ করাও সহজ হয়ে যায়। স্বাভাবিক কর্ম ত্যাগ করা সহজ না হলেও ওই কর্মগুলি রাগ দ্বেষ পূর্বক করা বা না করা সাধকের সাধ্যের মধ্যে। সাধকের পক্ষে যেটি করা সম্ভব ভগবান তাই করার নির্দেশ দিয়ে বলেছেন যে রাগ দ্বেষযুক্ত স্ফুরণ হলে সেই অনুযায়ী কাজ করা উচিত নয়, কারণ এই দুটিই পারমার্থিক পথের শত্রু। এরূপ করায় সাধক স্বাধীন। প্রকৃতপক্ষে রাগ দ্বেষ স্বাভাবিকভাবে নষ্ট হতে থাকে, কিন্তু সাধক ওই রাগ দ্বেষগুলিকে নিজের বলে মনে করে তাতে সত্তা আরোপ করেন এবং সেই অনুযায়ী কর্ম করে থাকেন, সেই জন্য এগুলি দূরীভূত হয় না। সাধক যদি এগুলি নিজের বলে না মনে করেন এবং সেই অনুযায়ী কর্ম না করেন তাহলে এগুলি স্বাভাবিকভাবে নষ্ট হয়ে যায়। পরিশিষ্ট ভাব, অপরকে সুখ দুঃখের কারণ মেনে নিলেই সুখ দুঃখ হয়, রাগ দ্বেষ জন্মায়। অর্থাৎ যাকে সুখ প্রদানকারী মনে করা হয় তার প্রতি অনুরাগ এবং যে দুঃখ দেয় বলে মনে করা হয় তার প্রতি দ্বেষ জন্মায়। সুতরাং রাগ দ্বেষ নিজের ভুলের জন্যই হয়, এর আর অন্য কোনো কারণ নেই। এই রাগ দ্বেষ হওয়ার জন্যই জগৎ ভগবত স্বরূপ বলে প্রতিভাত হয় না, জড় ও বিনাশশীল বলে প্রতীত হয়। রাগ দ্বেষ না থাকলে জড়তা থাকেই না, তখন সব কিছুই হয় চিন্ময় পরমাত্মা, বাসুদেব সর্বম। মন ও বুদ্ধিতে যদি রাগ দ্বেষ আদি কোনো দোষ উৎপন্ন হয় তাহলে তার বশীভূত হওয়া উচিত নয়, অর্থাৎ সেই অনুযায়ী কোনো নিষিদ্ধ বা অনুচিত কাজ করা ঠিক নয়। বশীভূত হয়ে কাজ করলে সেই দোষ দৃঢ় হয়ে যায়, কিন্তু বশীভূত হয়ে ক্রিয়া না করলে মনে এক প্রকার বল ও প্রেরণা জাগবে। যেমন কেউ আমাকে কটু কথা বললে যদি আমার ক্রোধ না হয় তাহলে আমার মনে এই ভেবে আনন্দ ও প্রেরণা জাগে যে যাক, আজ আমাকে ক্রোধের বশীভূত হতে হয়নি। সুতরাং আত্মসংবরণকে নিজের শক্তি না ভেবে ভগবানেরই কৃপা বলে মনে করতে হয়, ভাবতে হয় যে তাঁর কৃপাতেই আমি রক্ষা পেয়েছি, না হলে আমাকে ক্রোধের বশীভূত হতে হতো। এইভাবে সাধক কখনো কোনো প্রতিকূল পরিস্থিতিতে পড়লে তার বশীভূত যেন না হন এবং পরিস্থিতিকে নিজের মধ্যে যেন পোষণ না করেন। যদি রাগ দ্বেষ নিজের মধ্যে উৎপন্ন হয় তাহলে যতক্ষণ নিজের অস্তিত্ব থাকে ততক্ষণ রাগ দ্বেষও থাকা উচিত। কিন্তু এটি সকলেই অনুভব করেন যে আমি নিরন্তর বিরাজমান, কিন্তু রাগ দ্বেষ নিরন্তর থাকে না, আসে ও যায়। অস্তিত্বরূপ স্বস্বরূপে রাগ দ্বেষ পৌঁছতেই পারে না, কারণ আমার স্বস্বরূপের বিভাগ আলাদা আর রাগ দ্বেষের বিভাগ আলাদা। যার রাগ দ্বেষ আসা যাওয়ার জ্ঞান থাকে সে রাগ দ্বেষ থেকে পৃথকই থাকে। সুতরাং রাগ দ্বেষ আমার থেকেও পৃথক এবং যাতে এটি প্রতীত হয় সেই মন ও বুদ্ধি থেকেও পৃথক। মনোগতান ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ পদটির অর্থ হল যে অনুকূল ও প্রতিকূল কোনো অবস্থাতেই যেন অনুরাগ না থাকে, বরং সেটির সদ্ব্যবহার করা উচিত, অর্থাৎ অনুকূল অবস্থায় অন্যের সেবা করা এবং প্রতিকূল অবস্থায় অনুকূলতার ইচ্ছা ত্যাগ করা। তয়োর্ন বশমাগচ্ছেত পদটির তাৎপর্য হল যে অনুকূল ও প্রতিকূল অবস্থায় সুখী বা দুঃখী হয়েও না। সুখী বা দুঃখী হলে ফলাসক্ত হতে হয়, যার দ্বারা মানুষ আবদ্ধ হয়, ফলে সক্ত নিবধ্যতে। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? ১. সেবা সেই করতে পারে যে নিজের জন্য কখনো কিছু আশা করে না। ২. সুযোগ পেলে এবং যোগ্যতা থাকলে অবশ্যই সেবা করা উচিত, কিন্তু সেবার আকাঙ্ক্ষা করা উচিত নয়। ৩. সেবার বিনিময়ে সামান্য পরিমাণেও মান যশ আশা করা এবং সেই মান যশে আনন্দিত হওয়াও হল প্রকৃতপক্ষে ভোগ।
4, সেবাকার্যে ব্যবহৃত পদার্থগুলি যার সেবায় ব্যবহৃত হচ্ছে তারই। 5, বস্তুগুলিতে গুরুত্ববোধ না থাকলে তবেই প্রকৃত সেবা হওয়া সম্ভব, কারণ গুরুত্বভাব থাকা মানেই ভোগবুদ্ধি থাকা, তাতে অহংভাব এসে যায়। 6, সেবা ভাব থেকে হয়, বস্তু থেকে নয়। বস্তু দ্বারা কর্ম হয়, সেবা নয়। 7, যদি কারো কোনো বস্তুর আমার থেকেও বেশি প্রয়োজন বা খিদে থাকে, তবে সেই ওই বস্তুটির প্রকৃত অধিকারী। 8, আন্তরিকতার সঙ্গে অপরের সেবা করলে যার সেবা করা যায় তার হৃদয়েও সেবাভাব জাগরিত হয়। 9, সেব্যের হৃদয়ে সেবাভাব জাগরিত না হলে সাধকের বুঝতে হবে যে তার সেবায় কোনো ত্রুটি, অর্থাৎ নিজের জন্য কোনো আকাঙ্ক্ষা আছে। 10, প্রত্যেক সাধকের পক্ষে জগৎ সংসার শুধুমাত্র কর্তব্য পালনের স্থান, সুখী বা দুঃখী হওয়ার স্থান এটি নয়। 11, সংসার সেবার জন্য সেবা করার সময় মনে সর্বপ্রথম সাধককে এই ভাব রাখতে হয় যে আমার দ্বারা কারো যেন কিছুমাত্র অহিত বা ক্ষতি না হয়। 12, দুঃখী প্রাণীদের দেখে দুঃখিত হওয়া এবং সুখী প্রাণীদের দেখে সুখী হওয়াও সেবা। 13, এমন মানুষের যদি কাছে যাই, কথাবার্তা বলি এবং তাকে বলি যে প্রতিকূল পরিস্থিতিতে বিচলিত হওয়া উচিত নয়, তাও সেবা। 14, দুঃখী ব্যক্তিকে সুখী করা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু তার দুঃখ দূর করার জন্য নিজের সুখের জিনিস প্রয়োজনে লাগিয়ে আমাদের নিজেদের সাধ্যের মধ্যে তাকে যদি হেল্প করতে পারি, তাহলে সেই মুহূর্তেই আমাদের শান্তি লাভ হয়। 15, সীমিত ক্রিয়া আর জিনিস দিয়ে সেবা করলে কোনো মানুষের এটা ভাবা উচিত নয় যে তার খুবই সীমিত সেবা হলো, বরং অসীম ভাবধারা নিয়ে যে মানুষ সেবা করে তার সেবাও অসীম হয়। 16, সাধকদের প্রথম থেকেই মনে করা উচিত যে বস্তু সামগ্রী আমাদের নয় এবং আমাদের জন্যও নয়। 17, সাধকের কর্তব্য হল মনের একাগ্রতায় দৃষ্টি না দিয়ে যে যে জায়গায় রাগ দ্বেষ উৎপন্ন হতে থাকে সেই জায়গা থেকে মন সঙ্গে সঙ্গে সরিয়ে নেওয়া। 18, অপরকে সুখ দুঃখের কারণ মেনে নিলেই সুখ দুঃখ হয়, রাগ দ্বেষ জন্মায়, অর্থাৎ যাকে সুখ প্রদানকারী মনে করা হয় তার প্রতি অনুরাগ এবং যে দুঃখ দেয় বলে মনে করা হয় তার প্রতি দ্বেষ জন্মায়।
অতএব এই লাইকস অ্যান্ড ডিসলাইকস নিজের ভুলের জন্যই হয়। 19, যদি কেউ আমাকে খারাপ কথা বলল আর তাতে আমার রাগ হলো না, তখন এই আত্মসংবরণকে নিজের শক্তি না ভেবে ভগবানেরই কৃপা মনে করা উচিত, না হলেই অহংভাব চলে আসে। 20, যদি রাগ দ্বেষ, অতএব এই লাইকস অ্যান্ড ডিসলাইকস নিজের মধ্যেই উৎপন্ন হতো, তাহলে যতক্ষণ নিজের অস্তিত্ব থাকতো ততক্ষণই রাগ দ্বেষ থাকতো। কিন্তু এটা সকলেই অনুভব করেন যে আমি নিরন্তর বিরাজমান, কিন্তু রাগ দ্বেষ নিরন্তর থাকে না, আসে ও যায়। আজকের এপিসোড এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।